আমাদের কাছে কি বাংলাদেশে বসে স্বপ্ন জাগরণ করবে আমরা এটা যেন বসে থাকবো না আমরা বাংলাদেশে আজকে নারায়ণগঞ্জের এই প্রোগ্রামে আমার সামনে যারা উপস্থিত স্বপ্ন দেখতে বলবো যে আমরা একটা একজন হয়ে আমরা মানবতার করতে হিসেবে নিজেকে

তোমাদেরকে দিতে চাই আহ পাশাপাশি বলবো যে স্বপ্ন দেখা এবং স্বপ্নের পথে অভিযান অবিরাম ছুটে চলা এবং পরিশ্রম করার মধ্য দিয়ে মূলত তোমাদের স্বপ্ন গুলো বাস্তব রাখতে হবে আশা রাখতে পারি